আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rabbi Hasan Tamim, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। তো যোগজীকরণের ম্যাথ শর্টকাটের দুইটা প্রবলেম নিয়ে আসছি আমি। এই প্রবলেমটা তোমরা কিভাবে দেখার সাথেই সলভ করে দিবা, তোমাদের খাতায় কিছু লিখতে হবে না। তো এডমিশন টেস্টে তোমরা জানো যে খুব সময়ের ব্যাপার, যে সময় পাওয়া যায় না। তো তোমরা যদি নির্দিষ্ট কিছু ট্রিক্স খাটাও তাহলে দেখবে তোমরা সহজেই সব প্রশ্নের অ্যান্সার করতে পারতেছো। তো কথা না বাড়াই, তোমরা যে দুটো প্রবলেম দেখতে পাচ্ছ, এই দুটো প্রবলেম দেখো তো এরকম কিনা, 0 to a root over a square minus x square dx. So এই ফরম্যাটে আমাদের প্রত্যেকটা প্রবলেমকে লেখা যায়। তো এটা মেনলি কি নির্দেশ করে, আমি দেখো এখানে একটা বৃত্ত আর্ট করে দেখাইছি যে বৃত্তের চার ভাগের এক ভাগের ক্ষেত্রফল এটা নির্দেশ করে, বৃত্তের চার ভাগের এক ভাগের ক্ষেত্রফল নির্দেশ করে। তো এইটা যদি আমরা সলভ করতে চাই তাহলে আসবে বৃত্তের ক্ষেত্রফল কি পাই এ স্কোয়ার, তো পাই ব্যাসার্ধ স্কোয়ার। তো এখানে এ যদি আমরা ব্যাসার্ধ ধরি তাহলে pi a square, pi a square divided by 4। তাহলে আমরা এক ভাগের, আমরা বৃত্তের ক্ষেত্রফলের চার ভাগের এক ভাগকে আমরা এইভাবে লিখতে পারি। সো এর ক্ষেত্রে দেখো তোমরা যে 1/4 যদি বৃত্তের ক্ষেত্রফল দিয়ে করতে চাই তাহলে পাই এখানে কি 4 স্কোয়ার হবে, 4 স্কোয়ার অর্থাৎ 16কে কী লেখা যায়, 4 স্কোয়ার লেখা যায়, 4 স্কোয়ার লেখা যায়। সো এখানে অ্যান্সার কি থাকে 4 পাই। এরূপভাবে এটা যদি আমরা আগে নির্দিষ্ট ফরম্যাটে সাজাই, 0 to 5 5 square minus x square dx. So এটা কি লেখা যায়, এখানে কি লেখা যায় তাহলে 1/4 into 5 square pi. So এখানে অ্যান্সার কি আসে যে 4 আর উপরে কি থাকে 25 পাই, 25 পাই। সো এগুলা অ্যান্সার তোমরা সহজেই শর্টকাটের মাধ্যমে করতে পারো। তো অ্যাডমিশন ম্যাথ শর্টকাট অথবা ফিজিক্স শর্টকাট, কেমিস্ট্রি শর্টকাট সব কিছু, অর্থাৎ যে যে সব শর্টকাট তোমাদের লাগবে তোমরা জাস্ট কোশ্চেনগুলো আমাদের দিবা, আমরা সলভ করার চেষ্টা করবো এবং সর্বোচ্চ পরিমাণে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।